আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও। আজকে এই ভিডিওটা শুরু করলাম মার্কেট থেকে। তো এটা হচ্ছে বাগেরহাটের সবচেয়ে বড় মার্কেট কাপড় চোপড়ের। তো এটা হচ্ছে দোকানের ভিতর, আর বাইরের সাইডের ভিতরে হচ্ছে যে আপনার মানে কাপড় চোপড় এনে এনে মানে তারা গুদাম করে রাখছে, ওখান থেকে মানে পাইকারি বিক্রি করে এখান থেকে। তো তো দীর্ঘ পাঁচ বছর পরে এবছর বাংলাদেশে শপিং করতেছি। আল্লাহ বাঁচাইলে এবার সবার সাথে হয়তো ঈদটা কাটাতে পারবো ইনশাল্লাহ। তো আগে তো আমি দেশে বাইরে ছিলাম কাতারে, পাঁচ বছর পর দেশে আসছি। তো বাজারে আসার পর আমার বোন আমাকে সারপ্রাইজ দিছে। তো ও দুইটাই থ্রি পিস আমাকে কিনে দিছে। তো আমি তো মানে হঠাৎ তো এই গোলাপি যেটা, এটা আমার মেয়ের, হলুদ যেটা আমার, এই লালটা আর এই পাশের যেটা পিত্ত কালারের, এই দুটোই হচ্ছে যে ইয়া আমার বোন আমাকে গিফট করছে। আর এই পাশে কলা পাতা যেটা, ওইটাও আমার, আর এই যে সাদা শাড়ি এটাও আমার। আর এখানে আমার আব্বুর আম্মুর তো এখানে আর নাই, সেটা মানে তার তো আগে কিনেছিলাম, এই জন্য আর ভিডিওটা করা হয়েছিল না। জুতাও কিনেছি। তো চলে আসলাম রান্না করতে। এদিকে পাতারি মাছ রান্না করতেছি। দেখতে দেখতে আজ পনেরোটি রোজা চলে যাচ্ছে। তো সজনে দিয়ে রান্না করব পাতারি মাছগুলো। তো এখন ঝোলে পানি দিয়ে দিলাম। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে বেল আইকন ক্লিক করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবছর মানে যেহেতু সময় দেশে বাইরে ছিলাম তখন ঈদটা কি এটা বুঝতাম না, মানে ঈদ যে কী জিনিস এই জিনিসটা ফিলিংস চাইতো না, কোনো আনন্দই লাগতো না। কেন ঈদের দিনও কাজ করা লাগতো, কোনো মানে একটা যে নতুন যে পোশাকটা পরবে সেই পোশাকটা পরারও টাইম পাইতাম না, আমরা কাজের তালে থাকতাম সবসময়। তো কিসের ঈদ? আর যেহেতু দেশে ফ্যামিলি থাকে তখন আর ঈদের আনন্দটা থাকে না আর, এই জন্যই কোনো সময় ই করতাম না, আনন্দটা পাইতাম না। তাই ইনশাল্লাহ এবার আল্লাহ বাঁচাইলে এত ফ্যামিলির সাথে ঈদটা কাটান যাবে। আবার ঈদের পর আবার ভিসা লাগাবো নতুন করে। ভিসা লাগানোর পর আবার ইচ্ছা আছে যে কাতারে ঢোকার, আল্লাহ ভরসা, দেখা যাক। তো এই যেদিকে আবার আমি মশলা কষাই এখন হলুদের পাউডার, মরিচের পাউডার, লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এটা রয়েছে শাপলা পাতা মাছ রান্না করব। এর মাঝে যে শাপলা পাতা মাছ আনছিলাম কিনে, তার কিছু মাছ ছিল ফ্রিজে, এখন এটা রান্না করব।
তো বাসায় মেহমান আছে, আমার বোন আছে, বোনের মেয়ে আছে, খালা আছে, খালাতো বোন আছে। তো এদিকে এখন পেঁয়াজি বানাবো। তো মসুরি ডাল আদা ফাঁসা দিয়ে বাটছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, সামান্য মরিচ, সামান্য পরিমাণ হলুদ, জিরার বাটা দিয়ে এটা ভালো করে এখন এ করব, এটার সাথে মিশাবো, পেঁয়াজু বানাবো। তো এখন দিয়ে দিচ্ছি ভেষণ। আজকে পাতায় মাছ রান্না করলাম আর শাপলা পাতা মাছ রান্না করলাম। আর এখন হচ্ছে ছোলা ভাজি করব। আর রান্না করব যে আপনার তরমুজের খোসা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে একেবারে অবিকাল ইসের মতো লাগে। চাল কুমড়া যেমন রান্না করলে যেমনটা লাগে ঠিক অবিকাল ওইরকম লাগে, খেতে অনেক মজাই লাগে। তো আমার আম্মু ফেলাই দিয়েছিল, তো আমার খালা বলছিল যে ফেলানোর দরকার নেই, এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করো, মজাই লাগে খেতে। তারপরে আমার খালাই কেটে রাখছিল। তো এই যে চিংড়ি মাছ দিয়ে এখন রান্না করব। তো কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা, সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ মরিচের পাউডার, হলুদের পাউডার দিয়ে এখন এটা ভালোভাবে কষাইয়ে তারপর রান্না করব। কীভাবে যে দিনগুলো চলে যাচ্ছে বলতে পারি না। দেখতে দেখতে দেখলাম যে সেদিনকে তাই রোজা পড়লো, এর ভিতর পনেরোটা রোজা হয়েও গেল। তো এখন এই যে ছোলা ভুনা করব। আমি তো বাংলাদেশে আসছি ছয় মাসে পড়ছে, রানিংয়ে চলে। তো এই যে এদিকে হে পেঁয়াজের চপটা বানাবো, পেঁয়াজ আর ডাল মিশানো। তো এখন তেলে ভাজতেছি। তো আমার কথায় যদি ভুল টুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো আমাদের বেগুনের চপ, তারপরে আলুর চপ, এগুলো ভালো লাগে না খেতে। সবচেয়ে ভালো লাগে আমার কাছে পেঁয়াজিটা ভালো লাগে খেতে। তো এই যে ইফতারি পেঁয়াজি আছে, শসা আছে, চিড়া আছে, তারপরে বুট আছে, কলা আছে, শরবত আছে, তারপরে খেজুর আছে। তো সবাই ভালো থাকেন।